চলে এসেছি বন্ধুরা এই সিজনে এঁচোড়ের একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব বন্ধুরা এঁচোড় আলুর কালিয়া রেসিপি, আর একদম মাংসের স্বাদে। বাড়িতে অতিথি আসলে মাংস না নিয়ে এসে এঁচোড় নিয়ে এসে এইভাবে বানিয়ে দেখুন, সবাই পঞ্চমুখ হবে প্রশংসায়। তাই রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন। এখানে আমি নিয়েছি এঁচোড় পাঁচশো গ্রাম মতন, কেটে নিয়েছি হলুদ জলে রেখে। তারপর এবার আমি এঁচোড়গুলোকে একটু ভাপিয়ে নেব, খুবই কম সময় ভাপিয়ে নেব। আর আগে থেকেই গ্যাসের চুলো অন করে আমি কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এবার এঁচোড়গুলো দিয়ে দিলাম, তারপর ভালো করে জলে ডুবিয়ে দেব। আজকে শেয়ার করা এঁচোড়ের রেসিপির ভিডিওটা দেখুন বন্ধুরা শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের ভালো লাগবে। যখন আমি এঁচোড়গুলো কেটেছিলাম তখন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি লবণ দিয়ে কিছুক্ষণ এঁচোড়গুলোকে ভাপিয়ে নেব, খুব একটা বেশি সিদ্ধ করব না। দু মিনিট মতন হালকা করে ভাপিয়ে নিয়ে তারপর আমি গরম জল থেকে জল ঝরিয়ে নেব। যেসব বন্ধুরা এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারা আছেন, এই প্রথমবার আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখে থাকলে অবশ্যই পরবর্তী রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এঁচোড়গুলোকে আমি তুলে জল ঝরিয়ে নিয়েছি, আবার ওই কড়াইটিকে পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা কড়াইয়ের চারিদিকে একটু ঘুরিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আলু নিয়েছি, একটা বড় সাইজের, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভেজে নেব। আলু ভাজার জন্য আমি হলুদের গুঁড়ো দিচ্ছি। আজকে শেয়ার করা এঁচোড় আলুর এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাথে আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে বন্ধুরা, সেখানেও আমি কুকিং ভিডিও আপলোড করে থাকি। সেখান থেকেও রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। তারপর তেল ঝরিয়ে আলু তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আমি হালকা করে ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড় দিয়ে খুব ভালো করে প্রায় দু তিন মিনিট মতন ভেজে নেব, যাতে এঁচোড়টা ভালোভাবে ভাজা হয়ে যায়। এঁচোড়টা আমি খুব ভালো করে ভেজে এবার তুলে নিচ্ছি। আর আগে থেকে এঁচোড় বেশি সিদ্ধ করে নিলে ভাজার সময় কিন্তু ভালো ভাজা হয় না, তাই হালকা করে ভাপিয়ে নিয়ে আমি ভেজে নিলাম। তারপর ভাজা এঁচোড় তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিলাম।
এই এঁচোড়ের রেসিপি থাকলে কিন্তু মাছ মাংস ফেলে সবাই এঁচোড়ের এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এবং এক টুকরো দারচিনি। ফোড়ন ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, লম্বা করে কেটে। পেঁয়াজ দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ আমি ভেজে নেব। আর গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি বাটা মশলা দিয়ে দেব। আপনারা হয়তো অনেকেই অনেক রকম করে এঁচোড়ের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, পরিবারের সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন বাটা। শিল বাটায় বেটে নিয়েছি, আমি বাটা মশলাতেই রান্নাটা করব। আদা রসুন বাটা দিয়ে এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এঁচোড় এবং আলুর পরিমাণ অনুযায়ী আদা রসুনটা বেটে নিতে পারেন। আমি এখানে বড় চামচের এক চামচ আদা রসুন বাটা নিয়েছি আর এক চামচের বেশি পেঁয়াজ বাটা নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে ভাজার পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, লবণ আর জিরের গুঁড়ো। তারপরে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, একদম তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও আমি প্রায় তিন থেকে চার মিনিট মতন ভেজে নেব। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। যতটা মশলাটা ভালো কষানো হবে ততটাই খেতে টেস্টি হবে এবং স্বাদও দুর্দান্ত হবে। এবার জল দিয়ে আবারও ভালো করে কষে নিয়েছি। আর টমেটো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে এবং গলে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম মশলার গ্রেভির সাথে। এবার আমি আগে থেকে ভেজে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় দিয়ে ভালো করে মশলার গ্রেভির সাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে বন্ধুরা, তাহলে মশলা গ্রেভিটা খুব সুন্দরভাবে এঁচোড়ের গায়ে লেগে যাবে। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবার আমি ভাজা আলু দিয়ে দিলাম। ভাজা আলু দিয়ে আবারও দু মিনিট মতন কষিয়ে নিচ্ছি। তারপর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আলু এঁচোড় খুব ভালো করে মশলা গ্রেভির সাথে কষিয়ে নিয়েছি। এবার কষানো আলু এঁচোড় দিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকারের মধ্যে। বাকি রান্নাটা আমি কুকারের মধ্যে করে নেব, আলু এঁচোড় সিদ্ধ করে নেব। তাই কষানো আলু এঁচোড় দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু পুরোপুরিভাবে এঁচোড় আলু সিদ্ধ হয়ে যাবে। এখানে জলের পরিমাণটা অবশ্যই বুঝে দিয়ে নেবেন।
এবার আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে একবার নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। কুকারের ঢাকনা বন্ধ করে তিনটে সিটি আমি দিয়ে নেব। সিটি পড়ে গেলে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকার ভালো করে ঠান্ডা করে নেব। তারপরে আমি কুকারের ঢাকনাটা খুলে নেব। এবার আমি কুকারের ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি চামচের সাহায্যে। সবার শেষে ঘি এবং গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, এঁচোড়টা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, একদমই গলে যায়নি। আজকে আমি এখানে গরম মশলা বেটে নিয়েছি, গোটা গরম মশলা দিয়ে নিলাম। ঘিটা আমি তরকারিটা নামিয়ে নেওয়ার পরেই দিয়ে নেব। তারপরে এক মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা, আজকে শেয়ার করা এঁচোড় আলুর এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে।